স্কুলগুলো সুরক্ষিত বন্ধ হয়ে আপনারা জানেন, গোটা রাজ্য জুড়ে প্রায় সাড়ে আট হাজার সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। এই সরকারি স্কুলগুলোতে এখানে আমার আপনার বাড়ির ছেলে মেয়েরা, আমার আপনার ভাই বোনেরা আর একটু সুন্দরভাবে পড়াশোনা করতে পারত, নিজেদের কথা বলার জন্য পড়াশোনা করতে পারত, নিজেদের ভবিষ্যতের জন্য পড়াশোনা করতে পারত। তাদের পড়াশোনা করবার পরিসরকে নষ্ট করে দিচ্ছে সরকার। আসলে সরকারি স্কুল তুলে দেওয়া কেন? সরকারি স্কুলের সমস্যাটা কোথায়? এটা তো আমাদের সংবিধানগত অধিকার যে আমরা সরকারের দ্বারা শিক্ষার দায় পাবো, শিক্ষার দায় সরকারের। আমরা নির্বাচন করছি তাদেরকে, আমরা সময় সময় ট্যাক্স দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি নিজেদের শিক্ষার জন্য। সেই শিক্ষা কেন্দ্রের প্রাথমিক জায়গা, সেই শিক্ষা কেন্দ্রের বুনিয়াদী জায়গা সরকারি স্কুল কেন বন্ধ করে দেওয়া হচ্ছে? আপনারা জানেন, আপনারা জানেন।
এই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র পতাকা তলে ছাত্র সমাজ এক হও।
এই ভারতবর্ষের বুকে, পশ্চিমবাংলার বুকে বেশিরভাগ মানুষেরই নেই। বেসরকারিকরণ, বেসরকারিকরণ এই কারণেই যাতে আরেকটু বেশি করে, আরেকটু বেশি করে মানুষদেরকে, আমাদের ভাই বোনেদেরকে পড়াশোনার রাস্তা থেকে দূরে সরিয়ে রাখা।
তৃণমূল আবার কারা? ট্যাবের টাকা মারলো কারা? ট্যাবের টাকা মারলো কারা? এই ট্যাবের টাকা মারলো কারা? এই ট্যাবের টাকা মারলো কারা? ট্যাবের দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই মিছিল,
আমরা যখন ছাত্র সংসদ নির্বাচনের দাবি তুলি, প্রতিদিন প্রতিদিন রাজপথ কাঁপিয়ে আমাদের হক আদায়ের কথা, ছাত্রদের হক আদায়ের কথা বলে ছাত্র সংসদ নির্বাচনের কথা বলি, তখনই এই সরকার, এই রাজ্যের সরকার আমাদের মনে করিয়ে দেয় এই রাজ্যে তৃণমূলের শাসন চলছে এবং তৃণমূলের শাসন এবং গণতন্ত্র দুটো একে অপরের সাথে সমানুপাতিক ভাবে চলতে পারে না।
এই ট্যাব দুর্নীতির বিরুদ্ধে আজকের এই মিছিল। এই ইনকলাব জিন্দাবাদ, এই ইনকলাব জিন্দাবাদ। এই অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবি নিয়ে আমাদের এই মিছিল। এই অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবি নিয়ে আজকের এই মিছিল।
আমরা জানি তৃণমূলের শাসন যত জোরালো হবে তত গণতন্ত্র আমাদের রাজ্য থেকে জিজ্ঞাসা চিহ্নে পরিণত হবে। আমরা দেখেছি সামরিক সামগ্রিকভাবে এই গোটা রাজ্য জুড়ে কিভাবে ভয়ের ভয়ের সংস্কৃতির বৃদ্ধি হচ্ছে। কলেজগুলোতে নিজেদের কথা বলতে গেলে ভয় জন্মাচ্ছে। আমরা কি পড়াশোনা আর ভবিষ্যতে করতে পারবো? এই কলেজে আমরা কি আর পড়াশোনা করতে পারবো? আমাদের ভয় জন্মাচ্ছে আমাদের ভবিষ্যৎ নিয়ে। আমাদের অ্যাডমিট কার্ডটা হয়তো তৃণমূলের দাদারা ছিঁড়ে উড়িয়ে দিতে পারে, ছিঁড়ে ফেলে দিতে পারে। আমাদের প্রশ্ন জন্মাচ্ছে ইন্টারনালের নম্বরটা হয়তো নিজের অ- নিজের প্রভাব খাটিয়ে তৃণমূলের দাদারা শূন্য করে দিতে পারে। এই সমস্ত ভয়ের বিরুদ্ধে কথা বলার জন্য ভারতের ছাত্র ফেডারেশন তাদের।
পতাকা লাল তারাকে সাক্ষী করে নিয়ে দীর্ঘদিন লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। এই রাজ্য জুড়ে চলা ভয়ের ভয়ের রাজনীতি, থ্রেট কালচারের বিরুদ্ধে রাজনীতি, এই রাজনীতির বিরুদ্ধের কথা আমাদের ভারতের ছাত্র ফেডারেশন তাদের জন্মলগ্ন থেকে বলে আসছে। ভয়ের রাজনীতির বিরুদ্ধে ছাত্রের রাজনীতি, মানুষের রাজনীতি করার কথা, থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের থ্রেট হয়ে দাঁড়ানোর কথা। যতদিন আপনারা জানেন কথা
সংগ্রাম চলছে,
চলছে, চলবে।
সময় ধরে
দূর হটো, দূর হটো,
আমাদের বিশাল কলেজ থেকে কলেজ থেকে
দূর হটো, দূর হটো।
Independence, democracy, socialism long live! এই স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকা তলে ছাত্র সমাজ এক হও।
আসলে পড়াশোনা করি, আরেকটু সুস্থভাবে পড়াশোনা করি এবং পড়াশোনা করে প্রতিষ্ঠিত হয়ে এই রাজ্যের বুকে চাকরি করি। আসলে এই রাজ্যের বুকে সরকারি চাকরি চাওয়া মানে এমন একটি বিকট প্রশ্ন করে ফেলা। এই বিকট প্রশ্ন করলে এই পাড়ার কাকা কাকা জেঠারা থেকে পাড়ার একেবারে মধ্যবিত্ত শিশু আপনাকে প্রশ্ন করবে এই রাজ্যে চাকরি হয় না। আসলে সেই চাকরি যাতে হয়, আসলে সকলে সকলে যাতে পর্যাপ্ত শিক্ষা পায়, সেই শিক্ষার পর তাদের প্রত্যেকের হাতে যেন কাজ থাকে, সেই দাবি নিয়ে SFI তাদের লড়াই, তাদের আন্দোলন, তাদের সংগ্রাম দীর্ঘদিন ধরে প্রবাহিত করে চলেছে।
দেখে রে মিত্রা।
আপনারা ইদানিংকালে দেখেছেন গোটা রাজ্যের বুকে কিভাবে কলেজগুলিতে ভয়ের রাজনীতির লালন পালন হচ্ছে। আসলে তৃণমূলের ছাত্র পরিষদ তারা দায়িত্ব নিয়ে এই রাজ্যের বুকে প্রতিটি কলেজ ক্যাম্পাসে, প্রতিটি বিশ্ববিদ্যালয়তে তাদের ভয়ের রাজনীতির চাষ করছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন কিভাবে ছাত্ররা আরেকটু বেশি করে ভয়, আরেকটু বেশি করে গুমড়ে গুমড়ে নিজেদের ছাত্রাবস্থা কাটাচ্ছে। এর বিরুদ্ধে লড়াই, লড়াই কঠিন লড়াই। এই লড়াই যখন তৈরি হচ্ছে, তৃণমূলের ভয় রাজনীতি আরো বাড়ছে, তৃণমূলের শাসন যত দীর্ঘ হচ্ছে তত বেশি ভয় বাড়ছে মানুষের মনে। আজ আমি কলেজ থেকে সুস্থভাবে বাড়ি ফিরতে পারবো তো? আজ আমি যদি দুটো ভুল কথা বলে ফেলি, ইউনিয়নের দাদার বিরুদ্ধে কথা বলে ফেলি, হয়তো আমাকে আর কলেজে নাও যেতে হতে পারে, বা কলেজ থেকে আমি বাড়ি ফিরতে নাও পারি। এই লড়াই, এই লড়াই দীর্ঘদিনের লড়াই। তৃণমূল দু হাজার এগারো সাল থেকে যখন কলেজে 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 দীর্ঘদিন দীর্ঘবার ধরে কলেজে কলেজে বারংবার ছাত্র সংসদ নির্বাচন নিয়ে প্রহসন তৈরি করেছে, তবে থেকে তবে থেকে তৃণমূল সরকার আসলে তৃণমূল সরকার চায় না, তৃণমূল সরকার চায় না এই রাজ্যের বুকে এই রাজ্যের বুকে শিক্ষা ব্যবস্থা আরেকটু সুন্দরভাবে চলতে থাকুক। এই শিক্ষা ব্যবস্থাকে আসলে প্রহসনে রূপান্তরিত করেছে এই রাজ্যের সরকার। এই রাজ্যের সরকারকে আমরা জানাচ্ছি, যতদিন ভারতের ছাত্র ফেডারেশন তাদের শ্বেত পতাকা লাল তারাকে নিয়ে এই রাজ্যের বুকে আন্দোলন লড়াইয়ে রয়েছে, ততদিন ততদিন এই সরকার চাইলেও ছাত্রদের অধিকার থেকে ছাত্রদের বঞ্চিত করতে পারবে না। ছাত্রদের কথা বলার জায়গা ছাত্র সংসদ নির্বাচন যতদিন না হচ্ছে ততদিন লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে তাদেরকে বারংবার মনে করাতে হবে যে এই রাস্তা কেবল সরকারের নয়। আমরা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে আমরা এই লড়াই এই লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমরা বলছি যে আন্দোলনের আন্দোলনের পরিসর কতটা বৃদ্ধি হয়েছে, কত দূর ধরে আমাদের এই কথাবার্তার পরিসর বাড়ছে। আসলে আসলে সেই সরকার এই সরকার শিক্ষা শিক্ষাক্ষেত্রের বিরুদ্ধে কথাবার্তা বলে। এই সরকার চায় না এই সরকার চায় না যে আর সুন্দরভাবে আমরা আমাদের কথা বলার জায়গা পাই। কলেজ স্ট্রিটে কলেজ স্ট্রিটের মোড়ে কলেজ স্ট্রিটের মোড়ে আমাদের আমাদের লড়াই আন্দোলনের আগুন ধরে, সেখান থেকে আমরা প্রতিদিন নিজেদের মগজের শানের কথা বলি, বইয়ের কথা বলি। আমরা এই কথা বলতে বলতেই আমাদের মনে পড়ে যায় কিভাবে এই এই শিক্ষাবর্ষের সেপ্টেম্বর মাসে ক্লাস ইলেভেনের
ইনকিলাব জিন্দাবাদ। এই SFI করে পুকার, এই সফেদ ঝন্ডা করে পুকার, এই লাল সিতারা করে পুকার। এই ট্যাবের টাকা কোথায় গেল শিক্ষা দপ্তরে জবাব দাও। এই ট্যাব কেলেঙ্কারিকে জানাই ধিক ধিক ধিক্কার। এই ট্যাবের টাকা কোথায় গেল শিক্ষামন্ত্রী জবাব দাও। এই ট্যাবের টাকা কোথায় গেল শিক্ষা দপ্তর জবাব দাও। এই ট্যাবের টাকা কোথায় গেল শিক্ষা দপ্তর জবাব দাও।